নমস্কার। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, পরম আরাধ্যা শ্রী শ্রী মা সারদামণি এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে এক হাজার দশ পাতা। এতদিনে আমরা পড়ছিলাম যে শ্যামপুকুর বাটিতে ঠাকুর আছেন, দক্ষিণেশ্বর থেকে এসছেন চিকিৎসার্থে কলকাতায়, যাতে তার ভক্তরা তার সঠিকভাবে দেখাশোনা করতে পারেন, বাড়ির থেকে যাতায়াত করতে পারেন, সেই জন্যে শ্যামপুকুর বাটিতে ছিলেন। এবার আমরা চলে যাচ্ছি কাশীপুর বাগানে। ঠাকুর চলে এসছেন ভক্ত সুরেন্দ্রনাথ মিত্রের সহযোগিতায়। তিনি তার অর্থানুকূল্যে কাশীপুরে একটি বাগান বাড়ি ভাড়া নেওয়া হয়েছে। ডাক্তারেরা বলেছেন যে ঠাকুরকে একটু খোলামেলা জায়গায় থাকতে হবে, সেই কারণে কাশীপুরে একটি বাগান বাড়ি নেওয়া হয়েছে, সেখানে ঠাকুর আছেন। আমরা এবার সেই জায়গাটা থেকে পড়ব। কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে কাশীপুরে বাস করিতেছেন। এত অসুখ, কিন্তু এক চিন্তা, কিসে ভক্তদের মঙ্গল হয়। নিশিদিন কোনো না কোনো ভক্তের বিষয় চিন্তা করিতেছেন। শুক্রবার এগারোই ডিসেম্বর সাতাশে অগ্রহায়ণ শুক্লা পঞ্চমীতে শ্যামপুকুর হইতে ঠাকুর কাশীপুরের বাগানে আসি আইছেন। আজ বারো দিন হইল। ছোকরা ভক্তেরা ক্রমে কাশীপুরে আসিয়া অবস্থিতি করিতেছেন ঠাকুরের সেবার জন্য। এখনও বাটি অনেকে যাতায়াত করেন। গৃহী ভক্তেরা প্রায় প্রত্যহই দেখিয়া যান, মধ্যে মধ্যে রাত্রেও থাকেন।
ভক্তেরা প্রায় সকলেই জুটিয়াছেন। আঠারোশো একাশি খ্রিস্টাব্দ হইতে ভক্ত সমাগম হইতেছে। শেষের ভক্তেরা সকলেই আসিয়া পড়িয়াছেন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের শেষাশেষি শশী ও শরৎ ঠাকুরকে দর্শন করেন। কলেজের পরীক্ষাদির পর আঠারোশো পঁচাশির মাঝামাঝি হইতে তাহারা সর্বদা যাতায়াত করেন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে স্টার থিয়েটারে শ্রীযুক্ত গিরিশ গিরিশ ঠাকুরকে দর্শন করেন। তিন মাস পরে অর্থাৎ ডিসেম্বরের প্রারম্ভ হইতে তিনি সর্বদা যাতায়াত করেন। আঠারোশো চুরাশি ডিসেম্বরের শেষে সারদা ঠাকুরকে দক্ষিণেশ্বর মন্দিরে দর্শন করেন। সুবোধ ও ক্ষীরোদ আঠারোশো পঁচাশির আগস্ট মাসে ঠাকুরকে প্রথম দর্শন করেন। এইভাবে ঠাকুরের যারা পার্ষদ হবে, ঠাকুরের যারা কাছের গৃহীভক্ত হবে, সকলের সঙ্গে ঠাকুরের সকলেই ঠাকুরের কাছে এসে গেছেন। তো আজ সকালে প্রেমের ছড়াছড়ি, অর্থাৎ এগারোই ডিসেম্বরের কথা বলছেন। এগারোই ডিসেম্বর সাতাশে অগ্রহায়ণ শুক্লা পঞ্চমীতে। আচ্ছা, ঠাকুর এখানে এসছে, তারপরে বারো দিন আগে এসছেন, এগারো তার বারো দিন পরে অর্থাৎ এগারোই ডিসেম্বর এসছেন, তার বারো দিন পরের কথনা কথা ঘটনা এটা। আজ সকালে প্রেমের ছড়াছড়ি। নিরঞ্জনকে বলছেন, তুই আমার বাপ, তুই আমার কোলে, তোর কোলে বসবো। কালীপদর বক্ষ স্পর্শ করিয়া বলিতেছেন, চৈতন্য হও। আর চিবুক ধরিয়া তাহাকে আদর করিতেছেন আর বলিতেছেন, যে আন্তরিক ঈশ্বরকে ডেকেছে বা সন্ধ্যা আহ্নিক করেছে তার এখানে আসতেই হবে। আজ সকালে দুইটি ভক্ত স্ত্রীলোকের উপরও কৃপা করিয়াছেন। সমাধিস্থ হইয়া তাহাদের বক্ষে চরণ দ্বারা স্পর্শ করিয়াছেন। তাহারা অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। একজন কাঁদিতে কাঁদিতে বলিলেন, আপনার এত দয়া। প্রেমের ছড়াছড়ি। সিথির গোপালকে কৃপা করিবেন বলিয়া বলিতেছেন, গোপালকে ডেকে আনো। আজ বুধবার নয়ই পৌষ, অগ্রহায়ণের কৃষ্ণা দ্বিতীয়া, তেইশে ডিসেম্বর আঠারোশো পঁচাশি, সন্ধ্যা হইয়াছে। ঠাকুর জগন্মাতার চিন্তা করিতেছেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর অতি মৃদুস্বরে দুই একটি ভক্তের সহিত কথা কহিতেছেন। ঘরে কালী, চুনিলাল, মাস্টার, নবগোপাল, শশী, নিরঞ্জন প্রভৃতি ভক্তেরা আছেন। শ্রীরামকৃষ্ণ, একটি টুল কিনে আনবে এখানকার জন্য। কত নেবে? মাস্টার, আজ্ঞা দু তিন টাকার মধ্যে।
শ্রীরামকৃষ্ণ, জলপিড়ি যদি বারো আনা, ওর দাম অত হবে কেন? মাস্টার, বেশি হবে না, ওরই মধ্যে হয়ে যাবে। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, কাল আবার বৃহস্পতিবারের বারবেলা, তুমি তিনটের আগে আসতে পারবে না? মাস্টার, যে আজ্ঞা, আসবো। অর্থাৎ বারবেলা, বৃহস্পতিবার বারবেলার আগে সেই জল সেই জলচকিটাকে ঘরে ঢোকাতে হবে। তো মাস্টারমশাই বলছেন সেটা পারবো। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আচ্ছা এই অসুখটা কতদিনে সারবে? মাস্টার, একটু বেশি হয়েছে, দিন নেবে। শ্রীরামকৃষ্ণ, কতদিন? মাস্টার, পাঁচ ছ মাস হতে পারে। এই কথায় ঠাকুর বালকের ন্যায় অধৈর্য হইলেন আর বলিতেছেন, বলো কি? মাস্টার, আজ্ঞা, সব সারতে। শ্রীরামকৃষ্ণ, তাই বলো। আচ্ছা, এত ঈশ্বরীয় রূপ দর্শন, ভাব, সমাধি, তবে এমন ব্যামো কেন? মাস্টার, আজ্ঞা, খুব কষ্ট হচ্ছে বটে, কিন্তু উদ্দেশ্য আছে। শ্রীরামকৃষ্ণ, কি উদ্দেশ্য? মাস্টার, আপনার অবস্থা পরিবর্তন হবে, নিরাকারের দিকে ঝোঁক হচ্ছে, বিদ্যার আমি পর্যন্ত থাকছে না। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, লোকশিক্ষা বন্ধ হচ্ছে, আর বলতে পারি না, সব রামময় দেখছি। এক একবার মনে হয় কাকে আর বলবো। দেখো না, এই বাড়ি ভাড়া হয়েছে বলে কত রকম ভক্ত আসছে। কৃষ্ণপ্রসন্ন সেন বা শশধরের মতো সাইনবোর্ড তো হবে না, অমুক সময় লেকচার হবে। ঠাকুরের ও মাস্টারের হাস্য, মানে এদের লেকচারের সময় জানিয়ে দিতে হয় যে এই সময় লেকচার হবে, তখন লোক সমাগম হয়। আর এখানে ঠাকুরের পর আসার পর থেকে লোকের একদম যেন স্রোত বইছে। তো মাস্টার, আরেকটি উদ্দেশ্য, লোক বাছা। পাঁচ বছরের তপস্যা করে যা না হতো, এই কয়দিনে ভক্তদের তা হয়েছে। সাধনা, প্রেম, ভক্তি। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তা হলো বটে। এই নিরঞ্জন বাড়ি গেছিল, নিরঞ্জনের প্রতি তুই বল দেখি কীরকম বোধ হয়। নিরঞ্জন, আগে আগে ভালোবাসা ছিল বটে, কিন্তু এখন ছেড়ে থাকতে পারবার জো নাই। মাস্টার, আমি একদিন দেখেছিলাম এরা কত বড় লোক। শ্রীরামকৃষ্ণ, কোথায়? নিরঞ্জনের কথা বলছেন যে এরা কত বড় লোক, মাস্টারমশাই একদিন দেখেছিলেন। মাস্টার, আজ্ঞা, এক পাশে দাঁড়িয়ে শ্যামপুকুরের বাড়িতে দেখেছিলাম। বোধ হলো এরা এক একজন কত বিঘ্ন বাধা বাধা ঠেলে ওখানে এসে বসে রয়েছে সেবার জন্য। এত বড় লোকের ছেলে, কিন্তু ঠাকুরের সেবার জন্য তারা সব কিছু ছেড়ে, তাদের বৈভব ছেড়ে, তাদের সে সব আরাম ছেড়ে এই ঠাকুরের এখানে সব পড়ে রয়েছে।
এই কথা শুনিতে শুনিতে ঠাকুর ভাবাবিষ্ট হইতেছেন। কিয়ৎক্ষণ নিস্তব্ধ হইয়া রহিলেন, সমাধিস্থ। ভাবের উপশম হইলে মাস্টারকে বলিতেছেন, দেখলাম সাকার থেকে সব নিরাকারে যাচ্ছে, আর আর কত কথা বলতে ইচ্ছা যাচ্ছে কিন্তু পারছি না। আজ্ঞা, ওই নিরাকারের নিরাকারে ঝোঁক, ওটা কেবল লয় হবার জন্য না? মাস্টার অবাক হইয়া, আজ্ঞা তাই হবে। শ্রীরামকৃষ্ণ, এখনো দেখছি নিরাকার অখণ্ড সচ্চিদানন্দ এই রকম করে রয়েছে, কিন্তু চাপলাম খুব কষ্টে। লোক বাছা যা বলছো তা ঠিক। এই অসুখ হওয়াতে কে অন্তরঙ্গ কে বহিরঙ্গ বোঝা যাচ্ছে। যারা সংসার ছেড়ে এখানে আছে তারা অন্তরঙ্গ, আর যারা একবার এসে কেমন আছেন মশাই জিজ্ঞাসা করে তারা বহিরঙ্গ। তা যারা অন্তরঙ্গ তারা সব এসে থাকছে, সেবা করছে, সারাদিন থেকে যাচ্ছে, এরকম হচ্ছে। আর বহিরঙ্গ বলছেন ঠাকুর, যারা আসছে কেমন আছেন জিজ্ঞাসা করছে, করে আবার চলে যাচ্ছে। ভবনাথকে দেখলে না, শ্যামপুরে বটটি সেজে এলো, শ্যামপুকুরে বটটি সেজে এলো, জিজ্ঞাসা করলে কেমন আছেন, তারপর আর দেখা নাই। নরেন্দ্রের খাতিরে ওই রকম তাকে করি, কিন্তু মন নাই। এবারে যাচ্ছি দ্বিতীয় পরিচ্ছেদে, শ্রীমুখ কথিত চরিতামৃত। শ্রীরামকৃষ্ণ কে? শ্রীরামকৃষ্ণ মণির প্রতি। তিনি ভক্তের জন্য দেহ ধারণ করে যখন আসেন তখন তার সঙ্গে সঙ্গে ভক্তেরাও আসে। কেউ অন্তরঙ্গ, কেউ বহিরঙ্গ বহিরঙ্গ কেউ রসদ্বার। যখন ভগবান দেহ ধারণ করে আসে মর্তে মানুষের মধ্যে, তখন তার সঙ্গে সঙ্গে তার ভক্তরাও আসে, তার সঙ্গে তারা চলে। সে বলছেন তার মধ্যে কেউ অন্তরঙ্গ, কেউ বহিরঙ্গ বহিরঙ্গ কেউ রসদ্বার। এই যে রসদ্বারেরও দরকার। একসময় মথুরা মোহন ছিলেন, তারপরে এখন সুরেন্দ্রবাবু, অনেকেই এখানে অর্থ অর্থ সাহায্য করছেন। সে বলছেন কেউ রসদ্বার। দশ এগারো বছরের সময় দেশে বিশালাক্ষী দেখতে গিয়ে মাঠে কি অবস্থা হয়, মাঠে অবস্থা হয় কি দেখলাম, একেবারে বাহ্যশূন্য। যখন বাইশ তেইশ বছর বয়স, কালীঘরে, তা দক্ষিণেশ্বরের কালীঘরে বললে, তুই কি অক্ষর হতে চাস? অক্ষর মানে জানি না, জিজ্ঞাসা করলাম। হলধারী বললে, খর মানে জীব, অক্ষর মানে পরমাত্মা।
যখন আরতি হতো কুঠির উপর থেকে চিৎকার করতাম, ওরে কে কোথায় ভক্ত আছিস আয়, ঐহিক লোকদের সঙ্গে আমার প্রাণ যায়। ইংলিশম্যানকে, অর্থাৎ ইংরেজি ম্যান, ইংরেজি পড়া লোককে ঠাকুর বলতেন ইংলিশম্যান, ইংলিশম্যানকে বললাম, তারা বললে ওসব মনের ভুল, তখন তাই হবে বলে শান্ত হলাম। কিন্তু এখন তো সেই এখন তো সেই সব মিলছে, সব ভক্ত এসে জুটেছে। আবার দেখালে পাঁচজন সেবায়েত। প্রথম সেজবাবু, মথুরবাবুর কথা বলছেন, তারপর শম্ভু মল্লিক, তাকে আগে কখনো দেখি নাই, ভাবে দেখলাম গৌরবর্ণ পুরুষ, মাথায় তাজ। যখন অনেকদিন পরে শম্ভুকে দেখলাম তখন মনে পড়ল একেই আগে ভাবাবস্থায় দেখেছি। আর তিনজন সেবায়েত এখনো ঠিক হয় নাই, কিন্তু সব গৌরবরণ। সুরেন্দ্র অনেকটা রসদ্দার বলে বোধ হয়। বলছেন তিনজন সেবায়েত এখনো ঠিক হয় নাই, সব গৌরবর্ণ। পরবর্তী সময় আমরা দেখছি যে বিবেকানন্দ স্বামীজি যখন বিদেশে যাচ্ছেন তার এরকম সঙ্গী, এরকম গৌরবর্ণ সব সঙ্গী জুটেছিল, যারা রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠায় বিরাট ভূমিকা নিয়েছিলেন, রসদ্দার যাকে বলা হয়। সুরেন্দ্র অনেকটা রসদ্দার বলে বোধ হয়। সুরেন্দ্র অনেক টাকা পয়সা দিচ্ছেন, এই বাড়ি ভাড়া করে রেখেছেন, পরবর্তী সময়েও তিনি অনেক সাহায্য করেছেন। এই অবস্থা যখন হলো, ঠিক আমার মতো একজন এসে ইড়া পিংলা সুষুম্না নাড়ি সব ঝেড়ে দিয়ে গেল। ষড়চক্রের এক একটি পদ্মে জিহ্বা দিয়ে রমণ করে আর অধোমুখ পদ্ম ঊর্ধ্বমুখ হয়ে ওঠে। শেষে সহস্রার পদ্ম প্রস্ফুটিত হয়ে গেল। যখন সেরূপ লোক আসবে আগে দেখিয়ে দিত, এই চক্ষে ভাবে নয়। দেখলাম চৈতন্যদেবের সংকীর্তন বটতলা থেকে বকুলতলার দিকে যাচ্ছে। তাতে বলরামকে দেখলাম, আর যেন তোমায় দেখলাম। মাস্টারমশাই বলছেন, আর যেন তোমায় দেখলাম। চুনিকে আর তোমাকে আনাগোনায় উদ্দীপন হয়েছে। শশী আর শরৎকে দেখেছিলাম, ঋষি কৃষ্ণের দলে ছিল। ঋষিকৃষ্ণ মানে জেসাস ক্রাইস্টে ঠাকুর ঋষিকৃষ্ণ বলতেন। সে বলছেন শশী আর শরৎকে দেখেছিলাম, ঋষিকৃষ্ণের দলে ছিল। বটতলায় একটি ছেলে দেখেছিলাম। হৃদে বললে, তবে তোমার একটি ছেলে হবে। আমি বললাম, আমার যে মাতৃজনী, আমার ছেলে কেমন করে হবে? সেই ছেলে রাখাল। বলরাম, মা এরকম অবস্থা যদি করলে, বললাম মা এরকম অবস্থা যদি করলে তাহলে একজন বড় মানুষ জুটিয়ে দাও। তাই সেজবাবু চোদ্দ বছর ধরে সেবা করলে। সে কত কি আলাদা ভাড়ার করে দিলে, সাধু সেবার জন্যে গাড়ি পালকি, যাকে যা দিতে বলেছি তাকে তা দেওয়া। বামনি বামনি খতাত প্রতাপরুদ্র।
বিজয় এই রূপ, অর্থাৎ ঠাকুরের মূর্তি দর্শন করেছে, বিজয় বিজয় এই রূপ দর্শন করেছে, অর্থাৎ ঠাকুরকে সে দর্শনে পেয়েছে, দর্শনে দেখেছে। এ কি বলো দেখি, বলে তোমায় যেমন ছোঁয়া ঐরূপ ছুঁয়েছি। নোটো, অর্থাৎ লাটুকে বলছে, লাটু মহারাজ, নোটো খতালে একত্রিশ জন ভক্ত, কই তেমন বেশি কই, তবে কেদার আর বিজয় কতকগুলো করছে। ভাবে দেখালে শেষে পায়েস খেতে পায়েস খেয়ে থাকতে হবে। এ অসুখে পরিবার, অর্থাৎ এর শ্রী মায়ের কথা বলছেন, এ অসুখে পরিবার পায়েস খাইয়ে দিচ্ছিল, তখন কাঁদলাম এই বলে, এই কি পায়েস খাওয়া এই কষ্টে, মানে গলের গলার কষ্ট এত, মা পায়েস খাওয়াচ্ছেন, সে বলছেন যে এই অসুখে পরিবার অর্থাৎ ভক্তদের শ্রী শ্রী মা পায়েস খাইয়ে দিচ্ছিল, তখন কাঁদলাম এই বলে, এই কি পায়েস খাওয়া এই কষ্টে। এই বলে আমরা আজকের মতো এখানেই রাখছি, আবার আগামীকাল পড়ব। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ্বমেডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।